তার মানে কি আপনি বিয়ে করবেন এখন, আপনি অযোগ্য হয়ে বিয়ে করবেন, কিন্তু আপনার বউকে চালাবে হলো আপনার শ্বশুর বাড়ির লোক। এর মানে কি আপনি যে কাপুরুষ, আপনার যে সক্ষমতা নেই, আপনি যে বিয়ের যোগ্য না, সেটা কি প্রমাণ করে?
আচ্ছা, আমি আবার আপনি আপনার বিষয়
কথা বলার সময় নিজে এ এ এরকম করে।
না না, এটা প্রশ্ন, এটা প্রশ্ন।
যাই হোক, আমি আমার প্রশ্নে আসি।
হ্যাঁ, প্রশ্ন।
তো
দর্শক, আমরা আজকে চলে এসেছি দুই বিয়ে বিশেষজ্ঞের কাছে। আমরা আজকে আমাদের অতিথির কাছ থেকে জানবো বিয়ে সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আমাদের সাথে রয়েছে বিয়ে নিয়ে দীর্ঘদিন যাবৎ গবেষণা করা পার্সন উবায়দুল্লাহ ওয়াসিম। আর আমাদের সাথে রয়েছেন বিয়ে নিয়ে দীর্ঘদিন যে দেশে বিদেশে কাজ করেছে সেরকম একজন ব্যক্তিত্ব, সেরকম একজন মানুষ যাকে পেয়ে আমরা এখানে গর্বিত, আছেন আল মুনতাসির।
এদিকে কান্দা লাভ নাই।
এখন আমরা দর্শক সরাসরি চলে যাবো আমাদের অতিথির কাছে। প্রথমে আমরা উবায়দুল্লাহ ওয়াসিমের কাছে জানতে চাইবো যে বিয়ে বলতে সাধারণ কথায় আপনি কি বোঝেন? এক লাইনে যদি আমাদেরকে বলেন, আসলে বিয়েটা কি আপনার মতে?
আমার মতে বিয়ে হলো একটা মারা খাওয়া, কারণ একটা জেলখানার মতো এখানে আপনি
মারা খাওয়া ওর ভাষা এগুলা, শুদ্ধ ভাষা এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটু বলি, আপনি কি মানে হুদায়ের মতো উত্তর দিচ্ছেন?
যাইবেন।
মানে আপনি আসলে রাখেন এগুলো, আপনি এগুলো তো সাধারণ ম্যানার, তাই না? যে কোথাও আসার সময়, ঠিক আছে, কোথাও আসলে যে মোবাইলটা সাইলেন্ট করতে হয়, এগুলো তো সাধারণ ভদ্রতা, তাই না?
তেল তো আছে, কিন্তু মামা আমার কাছে ইউজ করবো না। তোমার তুমি দেখো ওই যে বল
এরোপ্লেন
আচ্ছা
কি অবস্থা দেখছো?
দিতে হবে।
আর
আচ্ছা, দর্শক আপনারা বুঝতে পারলেন যে আমরা একজন একটু মূর্খ টাইপ
বিয়ে বিশেষজ্ঞ।
অতিথির কাছে এসেছিলাম, সে কিন্তু মূর্খের মতো উত্তর দিয়েছে। তো এখন আমরা চলে যাবো একজন শিক্ষিত বিশেষজ্ঞের কাছে, দেখি সে কি বলে। আচ্ছা আল মুনতাসির, আপনি আমাদেরকে বলেন
পেজ কোড আমি দেওয়ার মনে আছে না, আমি দেই আমার সমস্যা নেই।
বিয়ে বিয়ে আপনার কেন করতে ইচ্ছে করে, ঠিক আছে?
পেজ কোড সব দিয়ে একবারে পেজ দেওয়া নাই, দাও তাহলে আর কি।
মানে এই বিষয়ে আপনি এক লাইনে কিছু আমাদের বলেন, আমাদের দর্শকদের উদ্দেশ্যে দয়া করে এদিকে তাকিয়ে বলবেন, দয়া করে এদিকে তাকিয়ে বলবেন
না পেজ দেওয়ার মনে নাই আমার,
আসলে
সংক্ষেপে।
সমস্যা নাই,
আসলে বিয়েটা হচ্ছে গিয়ে অনেক এনজয়েবল একটা টাইম, একটা মুহূর্ত। একাকিত্ব কাটানোর জন্য বিয়ে করা প্রত্যেকটা মানুষের জরুরি, বিশেষ করে 21 বছরের উপরে প্রত্যেকটা মানুষের উত্তেজনা থাকে তুঙ্গে।
আচ্ছা, আমি এখানে একটা কথা বলি, আপনার তো 21 বছর হয়েছে, ঠিক আছে, আপনি কেন বিবাহ করেন না?
বাড়ি থেকে করে দেয় না,
ও সো স্যাড।
আচ্ছা এক মিনিট, বাড়ি থেকে কি আপনাকে বিয়ে কইরে দিবে?
মানে করিয়ে দেয় না, I mean করিয়ে দেয় না, স্লিপ অফ টাং।
না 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 না, এখানে একটা বিষয় হলো, আচ্ছা হ্যাঁ ঠিক আছে মানলাম, কিন্তু আপনি কিন্তু মানে আমার অনুমতি ছাড়া এই অনুষ্ঠানে কথা বলতে পারেন না,
এক মিনিট,
আবার খেল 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 করে হাসার কি মানে?
আপনাকে এখানে ইনভাইট করে আনা হয়েছে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা এখানে এখন আচ্ছা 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 আমি একটু বলি, আচ্ছা আমি এখানে একটু বলি।
দর্শক শ্রোতা এক মিনিট।
তো এখন আমরা আবার একটু উবায়দুল্লাহ ওয়াসিমের কাছে যাবো। উবায়দুল্লাহ ওয়াসিম, আপনি আমাদেরকে বলবেন আসলে আমাদের কোন সময় বিবাহ করা উচিত, কত বছর বয়সে বিবাহ করা উচিত এবং কেন, এটা আমাদেরকে সংক্ষেপে সুন্দরভাবে এবং হাস্যকর উপায়ে উত্তরটা দিবেন।
আমি যে এলাকায় খাওয়ার কারণে আমি এই যে খাওয়ার কথা পানি ভাষা কই আমি, তাছাড়া তো আমি শুদ্ধই কই। আর মামা
প্রথমে আমি একটু এখানে কথা অ্যাড করব। কথাটা হচ্ছে, সে আমাকে বলে মূর্খ, কিন্তু সে আমাকে কথা বলার
না না, প্রশ্ন এটা না, প্রশ্ন
প্রশ্ন এটা না,
সময়, এক মিনিট, কথা বলার সময় নিজে এ এ এরকম করে।
না না, এটা প্রশ্ন, এটা প্রশ্ন।
যাই হোক, আমি আমার প্রশ্নে আসি।
হ্যাঁ, প্রশ্ন।
তো সে বলছে কখন বিয়ে করা উচিত, প্রশ্ন তো এটাই ছিল।
হ্যাঁ,
মূলত আমার মনে হয় ছেলেদের 20 বছর হইলেই বিয়ে করা উচিত এবং ইনকাম সোর্স যদি তার থাকে। এক কথায় এটার উত্তর। দ্বিতীয় প্রশ্ন,
21 বছর হলে বিয়ে করা উচিত।
না 20-21 এরকম।
20 বছর, আচ্ছা ঠিক আছে, মানে 20-21-এর মধ্যে বিয়ে করা উচিত, তার ইনকাম সোর্স থাকতে হবে।
হ্যাঁ,
এখন আমাদের যে ক্যামেরাম্যান নজরুল ইসলাম, ঠিক আছে, সে তো এখন মানে 20 পার হয়ে গেছে তার, এখন তার তো ইনকাম সোর্স নাই, সে কি এখন বিয়ে করবে? মানে আপনার মতামত কি সম্পর্কে? তার কি এখন বিয়ে করা উচিত?
এখন এখন যদি তার ইনকাম সোর্স,
তার না ইনকাম সোর্স নেই।
কিভাবে ইনকাম সোর্স নাই, সে তো টিউশনই করে,
না, টিউশনি আমি আপনার বলছি তার ইনকাম সোর্স নাই মানে নাই।
ইনকাম সোর্স নাই,
ইনকাম সোর্স নাই, সে বিয়ে করবে কিনা আমি এটা বলতেছি যে ইনকাম সোর্স করতে হবে, নিজের মানে ইনকাম সোর্স তৈরি করতে হবে।
তুই চিনোস নজরুল ইসলাম?
তো কিভাবে করবে সে?
কিভাবে করবে? অনেক কিছুই তো আছে, দরকার পড়লে পয়রে দিবে, পয়রে দিবে।
আপনার মানে ভণ্ডামি, ভণ্ডামি করতে পারবে?
কে ভন্ডামি তো আপনি করেন।
না না, আমি ভণ্ডামি না, আমি তো ইনকামই করি না, আপনি ভণ্ডামি করে টাকা ইনকাম করেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাই হোক দর্শক, আমরা এরপরে চলে যাব আমাদের আরেকজন অতিথির কাছে।
ভন্ডামি করে কিভাবে টাকা ইনকাম করবে?
আচ্ছা আল মুনতাসির, আপনার কাছে আমাদের প্রশ্ন, মানুষ এখন
হুম হুম।
পরকীয়াতে মানে জড়িয়ে পড়ছে, ঠিক আছে, প্রচুর পরিমাণে আমাদের সমাজের মানুষ পরকীয়ায় লিপ্ত হচ্ছে, এ বিষয়ে আপনার মতামত কি? মানে কেন মানুষ পরকীয়ার দিকে ধাবিত হচ্ছে? দয়া করে এদিকে তাকিয়ে বলবেন।
আসলে বর্তমান যুগে মেয়েরা আর কি বেশি নারীবাদী, নারী মানে তাদের অধিকারটা তারা সর্বোচ্চ চাই থাকে। আর দ্বিতীয় কথা হলো গিয়া এখানে পুরুষেরও ভুল আছে। পুরুষের বর্তমান যুগে পুরুষরা দুর্বল এবং দুর্বলতার কারণে
আচ্ছা, আপনি কি দুর্বল? আপনি কি দুর্বল পুরুষ?
এখন ব্যতিক্রম থাকতে পারে।
আপনি কি দুর্বল পুরুষ? ইয়েস অর নো, দয়া করে এদিকে তাকিয়ে উত্তর দিন।
নো, না,
আপনি দুর্বল পুরুষ না, ঠিক আছে।
এখন কোন দুর্বলতা এটা? শারীরিক দুর্বলতা না ইনকামের দুর্বলতা?
এখন সবকিছু মিলিয়েই শারীরিক ইনকাম সবকিছুই। বিশেষ করে বর্তমান যুগে মানুষ কায়িক শ্রম কম করে, এই কারণে
এখন এই যুগের পুরুষদের শারীরিক দুর্বল।
আচ্ছা, আপনি কি কায়িক শ্রম করেন?
মানুষ। অবশ্যই
করেন। বাহ, আপনি মানে আপনার উদ্দেশ্য কি যাতে আপনার স্ত্রী পরকীয়া না করে সেজন্য আপনি কায়িক শ্রম করেন, বিষয়টা এরকম?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, ভালো লাগলো শুনে।
আমার একটা প্ল্যান আছে, সেই প্ল্যান অনুযায়ী আমি আগানোর চেষ্টা করতেছি।
আচ্ছা, আপনি কখন বিয়ে করবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন?
আমি সিদ্ধান্ত, আমার বাস্তব যে সিদ্ধান্তটা সেটা অনার্স দ্বিতীয় বর্ষে করতে পারি।
কখন বিয়ে করতে চান?
আর দ্বিতীয়,
আচ্ছা দর্শক, একটু আপনি শুনে রাখেন, আমাদের আজকের অতিথি আল মুনতাসির, সে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন নবীন শিক্ষার্থী, সে দ্বিতীয় বর্ষে বিয়ে করবে। আপনার অপেক্ষায় থাকেন। ঠিক দ্বিতীয়, আচ্ছা আমি একটু বলি, সে দ্বিতীয় বর্ষে যখন থাকবে তখন আমরা এই আল মুনতাসিরের কাছে যাব, সে কি আসলে বিয়ে করছে কিনা সেটা আপনাদের সামনে উপস্থাপন করব।
না, আমি করবো কিনা
হ্যাঁ বলেন আপনি।
না, আমি এক্সাক্ট শিওর দিচ্ছি না যে বিয়ে করবো। আমার একটা ইনকাম থাকতে হবে। তারপর চেষ্টা করব যাতে অনার্স দ্বিতীয় বর্ষে বিয়েটা করা যায়।
আচ্ছা আমি বলি
আর
হুম।
এখন।
যদি না থাকে, আমার কথা হলো গিয়ে, যদি আমার ইনকাম সোর্স না থাকে, আমার ওয়াইফকে যদি তার ফ্যামিলি চালাইতে পারে, আমি অবশ্যই করবো।
ও আচ্ছা ঠিক আছে। এখন
তাহলে কি ঘর জামাই থাকার কোনো পরিকল্পনা আছে?
না, ঘর জামাই থাকা হবে না। আমার টাকা আমাকে চালানোর মতো ক্ষমতা আমার ইনশাল্লাহ দিছে, আল্লাহ দিছে, আমি নিজেরটা নিজে চালাবো, কিন্তু আমার ওয়াইফকে চালানোর মতো টাকা আমাকে কেউ দিবে না।
আচ্ছা
এই কারণে আমি চাচ্ছি যে ওকে যেন অনার্স কমপ্লিট না করার জন্য, আমার ইনকাম সোর্স না থাকা পর্যন্ত ওকে যেন ওর ফ্যামিলি চালায়।
ও আচ্ছা বুঝতে পারছি। তার মানে আপনি একজন, মানে আমরা সবাই জানি যে যতদিন পর্যন্ত আমাদের স্ত্রীকে চালানোর মতো সক্ষমতা নাই, ঠিক আছে, তার বিয়ে করার কোনো অধিকার নাই, ঠিক আছে। আর আপনি আচ্ছা হ্যাঁ আমি একটু বলি, সেখানে আপনি ভাবছেন যে আপনি বিয়ে করবেন দ্বিতীয় বর্ষে, কিন্তু আপনার স্ত্রীকে চালাবে আপনার শ্বশুর বাড়ির লোক, তাই না?
অবশ্যই এটা আমি মনে করি অবশ্যই এটা।
তাই না? বিষয়টা এরকম না? আচ্ছা আমি বলি, আচ্ছা আমি বলি, আচ্ছা আমি বলি, তার মানে কি আপনি বিয়ে করবেন এখন, আপনি অযোগ্য হয়ে বিয়ে করবেন, কিন্তু আপনার বউকে চালাবে হলো আপনার শ্বশুর বাড়ির লোক।
হ্যাঁ, ইনকাম সোর্স থাকার আগ পর্যন্ত।
এর মানে কি আপনি যে কাপুরুষ, আপনার যে সক্ষমতা নেই, আপনি যে বিয়ের যোগ্য না, সেটা কি প্রমাণ করে না?
আচ্ছা, আমি আপনাকে বলি, আপনার ইনকাম, দর্শকদের বলি, ইনকাম সোর্স না থেকে আমার বাড়িতে থাকে না খাওয়া না খেয়ে থাকা ভালো, নাকি সে তার বাড়ির রানের
না আমাকে বলবেন, আপনি দয়া করে দর্শকদের বলবেন। আপনি বিয়ে করবেন কেন তাহলে? আপনার যোগ্যতা নাই, আপনি বিয়ে করবেন কেন?
হ্যাঁ,
আচ্ছা আপনার যোগ্যতা নাই, আপনি কেন বিয়ে করবেন তাহলে?
আমার অনেক অনেক জায়গায় অনেক টাইম ওয়েস্ট প্লাস একাকিত্ব দূর করার জন্য
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন শুধুমাত্র একাকিত্ব দূর করার জন্য একটা নারীর জীবন ধ্বংস করার তো আসলে কতটা যৌক্তিক?
হ্যাঁ আচ্ছা দর্শক, এখানে আরেকটা হাইলাইটেড বিষয়, সে একাকিত্বে ভুগতেছে। আপনারা বিষয়টা খেয়াল করেন যে, আচ্ছা আলমুদাসির আমাদের একটু সংক্ষেপে বলেন, আপনার একাকিত্ব কি মানে শুধুমাত্র একজন নারীর অভাবে, একজন নারী কি আপনার একাকিত্বকে ভুলাতে পারে?
অনেকেই পারে, এখন সব সময় সবাইকে পাওয়া যায় না।
এখন এখন আমার প্রশ্ন হলো, এখন বিয়ের আগে
হাফিজুল একটু ভিডিও কর, অল্প একটু কর, অল্প একটু
দ্বিতীয় কথা হলো গিয়ে একজন সাপোর্ট দেওয়ার মতো একজন।
আচ্ছা দর্শক, আমরা বুঝতে পারলাম যে আমাদের আজকের যে অতিথি সে নিজেই আসলে একাকিত্বে ভুগছে। তার রাত তার হচ্ছে দিন যেভাবে হোক কাটে, কিন্তু রাত তার কাটে না, তার কথা আমরা সেটাই বুঝতে পারলাম। এবং সে দ্বিতীয় বর্ষে বিয়ে করবে, কিন্তু সে তার বউকে খাওয়াইতে পারবে না, সে তার শ্বশুর বাড়ির উপর নির্ভর করবে। এবং সে যে ইনকাম সোর্স এর কথা বলেছে, তার ইনকাম সোর্স বলতে সে বুঝেছে সে তার শ্বশুর বাড়ির থেকে টাকা আনবে, সে শ্বশুরবাড়ি থেকে যৌতুক নেবে, শ্বশুরবাড়ি থেকে তার বউকে চালাবে এবং সে চলবে। সে ইনকাম সোর্স বলতে সেটাই বুঝেছে। তো আমরা এবার চলে যাবো আমাদের পরবর্তী দর্শকের কাছে।
এবং ইনডিরেক্টলি সে ঘর জামাই থাকার পরিকল্পনা করছে।
হ্যাঁ হ্যাঁ সেটাই, এবং বিভিন্নভাবে চাপ প্রয়োগ করে মানে সেই টাকা এনে সে চলবে, সে এটা ভেবে ভেবে সে বিয়ের পরিকল্পনা করতেছে এবং
হ্যাঁ,
আচ্ছা।
নিজেকে বুদ্ধিমান প্রমাণ করতেছে। দয়া করে
এ বলে আজকের অনুষ্ঠান শেষ করা হলো।